আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Politika Bangla র বিশেষ নির্বাচনী রিপোর্টে। আজ আপনাদের জানাবো কুমিল্লা জেলার এগারোটি আসনের নির্বাচনী মাঠের সাম্প্রতিক হালচাল। তথ্য পাঠিয়েছেন কুমিল্লা প্রতিনিধি। কুমিল্লা একটি রাজনৈতিক দিক থেকে স্পর্শকাতর জেলা। ঐতিহাসিকভাবে বিএনপি ও ইসলামপন্থী দলগুলোর ঘাঁটি হিসেবে পরিচিত এই এলাকা দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রভাবের লড়াইয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে। তবে আওয়ামী লীগের দখল ও দুঃশাসনের অবসান হওয়ার পর এবার নতুন সমীকরণ তৈরি হয়েছে। এবার মাঠে নেমেছে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন ও অন্যান্য ইসলামী দল। মনোনয়ন প্রত্যাশীদের সংখ্যা পঞ্চাশেরও বেশি। আসনভিত্তিক বিশ্লেষণ। কুমিল্লা এক দাউদকান্দি তিতাস। বিএনপির সম্ভাব্য প্রার্থী খন্দকার মারুফ হোসেন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের ছেলে। জামায়াতের প্রার্থী মনিরুজ্জামান বাহলুল, দাউদকান্দি উপজেলা জামায়াতের আমির, যিনি আগাম প্রচারণায় মাঠে। ইসলামী আন্দোলন মাওলানা বশির আহমেদ, কুমিল্লা জেলা পশ্চিমের সাবেক সভাপতি তিনি। কুমিল্লা দুই হোমনা মেঘনা। এই আসনে বিএনপি থেকে আলোচনায় আছেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, আবার মনোনয়নও পেতে পারেন। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুল মতিন, খালেদা জিয়ার সাবেক এপিএস। এই আসনে জামাতের প্রার্থী নাজিম উদ্দিন মোল্লা, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, হোমনা মেঘনা উন্নয়ন ফোরামের চেয়ারম্যান। ইসলামী আন্দোলন ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব। কুমিল্লা তিন মুরাদনগর। বিএনপির হেভিওয়েট কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, সাবেক মন্ত্রী, জনপ্রিয়তার শীর্ষে তিনি। এনসিপি আলোচনায় আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, বর্তমান উপদেষ্টা, এলজিআরডি মন্ত্রণালয়। জামায়াত প্রার্থী ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা উত্তর জেলা জামায়াতের সদস্য, সাবেক ভাইস চেয়ারম্যান। কুমিল্লা চার দেবিদ্বার। বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা মঞ্জুরুল আহসান মুন্সি, সাবেক এমপি ব্যারিস্টার রেজাউল আহসান মুন্সি, তার পুত্র আলোচনায় এ এফ এম তারেক মুন্সি, জেলা বিএনপির সদস্য সচিব এম এ আওয়াল খান, গুলশান থানা বিএনপির সাবেক সম্পাদক। এনসিপির সম্ভাব্য প্রার্থী হাসনাত আবদুল্লাহ, এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক। জামায়াত প্রার্থী সাইফুল ইসলাম শহীদ, কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া। বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা হলেন এস এম আলাউদ্দিন ভূঁইয়া, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সহসভাপতি ব্যারিস্টার আবদুল্লাহ আল মামুন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের আইনজীবী এ টি এম মিজানুর রহমান, উপজেলা আহ্বায়ক হাজী জসিমউদ্দিন, ব্রাহ্মণপাড়া উপজেলা আহ্বায়ক। জামায়াত প্রার্থী ডক্টর মোবারক হোসেন, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। কুমিল্লা ছয় আদর্শ সদর। বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা মোহাম্মদ আমিনুর রশিদ ইয়াসিন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, মনিরুল হক সাক্কু, সাবেক মেয়র আলোচিত, মোস্তাক মিয়া, জাতীয় নির্বাচনী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, কায়সার জামান বাপ্পি, মহানগর সদস্য।
কাইয়ুমুল হক রিঙ্কু, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। জামায়াত প্রার্থী কাজী দিন মোহাম্মদ, মহানগর আমির। কুমিল্লা সাত চান্দিনা বিএনপির প্রার্থী আতিকুল আলম শাওন, উপজেলা বিএনপির সভাপতি, এলডিপির জোটভুক্ত সম্ভাব্য ডক্টর রিদওয়ান আহমেদ, এলডিপির মহাসচিব, সাবেক মন্ত্রী। জামায়াত প্রার্থী মাওলানা মোশাররফ হোসেন, স্বতন্ত্র আলোচনায় নিজামুল হাসান পাপন, শিল্পপতি ও সমাজসেবক। কুমিল্লা আট বরুড়া বিএনপি প্রার্থীর আলোচনায় আছেন জাকারিয়া তাহের সুমন, কেন্দ্রীয় কমিটির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, মুর্তাজুল করিম বাদ্রু, যুবদলের সাবেক সহসভাপতি। জামায়াত প্রার্থী অধ্যাপক Shafiqul Alam Helal, Ibne Taimia school and কলেজের অধ্যক্ষ। কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবুল কালাম, চৈতি গ্রুপের এমডি, সামিরা হোসেন দোলা, মরহুম সাবেক এমপি আনোয়ারুল আজিমের কন্যা, ওভেল গ্রুপের পরিচালক। Doctor A K M Jahangir, সাবেক জনপ্রশাসন সচিব, Mobarakullah Majumdar, Shah Sharif group M D, doctor Rashid Ahmed Hossaini, Nexus group M D, সাবেক ডাকসু সদস্য। জামাত প্রার্থী doctor A K M Sarwar Uddin Siddiqui, সাবেক ভাইস চেয়ারম্যান ও জেলা জামায়াত সদস্য সচিব। ইসলামী আন্দোলন সেলিম মাহমুদ, স্বতন্ত্র আলোচনায় এম এ খালেক, এ কে গ্রুপের এমডি। কুমিল্লা দশ সদর দক্ষিণ লালমাই লাঙ্গলকোট বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা মনিরুল হক চৌধুরী, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, মোবাশ্বের আলম ভূঁইয়া, কেন্দ্রীয় সদস্য, আব্দুল গফুর ভূঁইয়া, দু হাজার এক সালের এমপি, সবচেয়ে বেশি জনপ্রিয়, জনগণের পছন্দের প্রার্থী। জামাত প্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত, সাবেক কেন্দ্রীয় সভাপতি, ছাত্র শিবির। এনসিপির সম্ভাব্য প্রার্থী জয়নাল আবেদিন শিশির, কেন্দ্রীয় নেতা। কুমিল্লা এগারো চৌদ্দগ্রাম জামায়াত প্রার্থী ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক এমপি। বিএনপি মনোনয়ন প্রত্যাশীরা কামরুল হুদা, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কাজী নাসিমুল হক, সাবেক সহসভাপতি, ডক্টর গোলাম কাদের চৌধুরী নোবেল, চট্টগ্রাম বিএনপির সাবেক নেতা, এ এন এম নিয়াজ মাকতুম মাসুম বিল্লাহ, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক। কুমিল্লায় এবার ত্রিমুখী এবং কোথাও কোথাও চতুর্মুখী লড়াই দেখা যাবে। বিশেষ করে এনসিপির উত্থান, জামায়াতের সাংগঠনিক প্রস্তুতি এবং ইসলামী দলগুলোর অবস্থান বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। আরও এমন তথ্যবহুল নির্বাচনী বিশ্লেষণ পেতে চোখ রাখুন Politika Bangla-তে। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকার সম্ভাব্য প্রার্থীকে।